আরে মনা, তুই বেরো, আমি স্নানে ঢুকবো তো।
এই তো হয়ে গেছে, আসছি দাদা।
2 ঘন্টা ধরে সেই কথা শুনছি, তুই বেরোনোর নামই নিস না।
নে, হয়ে গেছে, এবার যা।
এক তো তুই 2 ঘন্টা ধরে বাথরুমে বসে বসে টাইম ওয়েস্ট করেছিস, তার উপরে শাওয়ারটা খোলা রেখে দিয়ে চলে এসেছিস, দেখতে কি পাস না?
এত বলার কি আছে, তুই গিয়ে বন্ধ করে দে না, যা।
থাক, যখন জল থাকবে না তখনই এই জলের মর্ম বুঝবে, তার আগে কোনোদিনও বুঝতে পারবে না। মনা!
হ্যাঁ।
এই কলটা কি তোর দাদা বন্ধ করে দিয়ে যাবে?
হ্যাঁ, তবে যা, তুই গিয়ে বন্ধ করে দিয়া।
আরে দাদা, আপনারা জানেন এখন 4-5 দিন ধরে জল আসবে না।
কেন, কি হয়েছে?
আরে মুখার্জি বাবুরা, ওনারা তো ঘুরতে গেছেন, বাড়ির কল খুলে দিয়ে চলে গেছেন। এবার কতদিনে ফিরবে, কি হবে কে জানে, দেখা যাক কবে জল আসে।
দাদা, একবার খোঁজ নিয়ে দেখ না জলটা কখন আসবে।
দেখ যা অবস্থা, আমার তো মনে হয় না 2-3 দিনের মধ্যে জল আসবে।
তাহলে আমরা এখন কি করে থাকবো জল ছাড়া?
তোদের মতো মানুষদের জন্য জলটা অপচয় হচ্ছে, আর তুই যদি এই জলটা অপচয় না করতিস তাহলে আর এই দিনটা দেখতে হতো না।
সরি দাদা, আমি আর কখনো জল নষ্ট করব না।